এটিএম লুটের চেষ্টার অভিযোগে তিনজনকে আটক করলেন গ্রামবাসীরা। বাঁকুড়া সদর থানা এলাকার মাকুর গ্রামের এই ঘটনা। গ্রামবাসীরা জানিয়েছে, এদিন সকালে মাকুর গ্রামে একটি এটিএম এর ভেতরে চার যুবক ঢোকে। ভিতর থেকে আওয়াজ আসায় উপস্থিত মানুষজনের সন্দেহ হওয়ায় তাদের ঘিরে ধরলে একজন পালিয়ে যেতে পারলেও তিনজনকে আটক করে পুলিশে খবর দেওয়া হয়। বাঁকুড়া সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তিনজনকে আটক করে।
আমি এখানে চায়ের দোকানে আমরা বসে চা খাচ্ছিলাম, হঠাৎ দেখতে পাই তিনজন লোক আর কি ওখানে গাড়ি দাঁড়িয়ে এখানে এটিএম ঢুকে শাটার নামিয়ে লুট করার চেষ্টা করে। তারপর আওয়াজ পাওয়ার পরে ওরা বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পরে আমরা ছুটে দৌড়ে যাই, তখন ওরা গাড়ি স্টার্ট দিয়ে দেয়। আমাদের স্থানীয় কিছু লোক ছিল ওখানে, তারা টেনে বের করিয়ে ওদিকে ধরে ফেলে। উদ্ধার হয় প্রথমে উদ্ধার হয়েছিল ওই যে 30,000 টাকা একটা বান্ডিল, টাকার অঙ্কটা ঠিক জানি না, ওরা আনুমানিক 30,000 টাকা হতে পারে। হ্যাঁ, সামগ্রী যন্ত্রপাতিও উদ্ধার হয়েছে।
আরে মাকড়গ্রামের একটা এটিএম এর ভিতরে সন্দেহ হয়, চুরি হয়, শব্দ পেয়ে আমরা গেছি। তারপর দেখছি যে চারজন দুষ্কৃতী এটিএমটা চুরি করছে, ভেঙেছে, শাটার তুলে শাটার নামায় পর চুরি করছে। আমরা ছুটে যেয়ে ধরি, তারপরে ওরা পালিয়ে যায়। যে তারপরে আমরা ছুটে যেয়ে ওদেরকে ধরি, তারপরে ধরে রেখেছি, তারপরে পুলিশের হাতে আমরা তুলে দিই।
দেখুন, আজকে সকালে মোট 7:30টার দিকে এই ঘটনাটা ঘটেছে। তিনজন একটা কার এর্টিগা গাড়ি নিয়ে এসেছিল। তিনজন, যেটা আমরা খবর পাচ্ছি, ওরা এটিএমে ঢুকেছিল আর এটিএমের সিসিটিভি ক্যামেরাতে একটা টেপ চিটকে ওখান থেকে টাকা বের করার চেষ্টা করছিল। সেখানে কিছু মানুষ, স্পেশালি একজন দুজনের নাম আমরা পেয়েছি, যারা এটা ভাবতে পেরেছে কি এখানে কোনো ক্রাইম হতে চলেছে, তারা ইন্টারভিন করলো, ওদেরকে আটকে রাখলো, পুলিশকে খবর দিল। পুলিশ সঙ্গে সঙ্গে পৌঁছে গিয়ে ওদেরকে ওখান থেকে নিয়ে এসে থানায় নিয়ে এসেছে।